সচেতন বুদ্ধিমান নাগরিক যে বিষয়টা নিয়ে আজ আমরা পদযাত্রা করতে চাইছি তা এই যে বাংলার পিজি হাসপাতাল যাকে এস হাসপাতাল বলা হয় সেই এস এস কেম হাসপাতালের দুরবস্থা এবং এই এস এস কেম হাসপাতালকে ব্যবহার করে অপরাধীরা তাদের বাঁচার যে প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টায় যে এস এস এর কর্তৃপক্ষ সরকারের নির্দেশে সরাসরি সহযোগিতা করছে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এস এস কে এম হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আমরা দরবার করতে আবেদন করেছি এই যে পিজি হাসপাতাল শুনলে অনেক হয়তো অবাক হবেন যখন ইস্ট কোম্পানি ছিল এই বাংলায় সতেরোশো সাত সালে প্রথম তৈরি হয়েছিল সেদিন এদেশের মানুষ অর্থাৎ ভারতীয়রা সেখানে ভর্তি হতে পারত না সেখানে ভর্তি শুধু সেই হাসপাতাল স্বাধীনতার পর সেই হাসপাতালে আরও উচ্চ হবে যাতে ডাক্তার বিদ্যায় হতে পারে জেলের ব্যক্তিরা তার জন্য এই হাসপাতালের সম্প্রসারণ সেখানে শুরু হয়েছিল আন্ডার গ্রাজুয়েট থেকে পোস্ট গ্রাজুয়েট এবং স্পেশালিটি সাবজেক্টে সেখানে করানোর ব্যবস্থা হয়েছিল এবং এখানে রিসার্চের একটা সেন্টার করা হয়েছিল তাই অনেকে বলে এস এস কে হাসপাতাল হচ্ছে বেটলে অফ মেডিকেল রিসার্চ সেই হাসপাতাল আপনাদের কি মনে হয় অব্যবস্থার দুরবস্থার শিকার হয়নি যে হাসপাতালে শুধু কলকাতার মানুষ নয় সারা বাংলার মুমূর্ষু রুগীদের চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা আছে এবং সেই উদ্দেশ্য নিয়েই হাসপাতাল তৈরি হয়েছিল আজকে সেই উদ্দেশ্য থাকলেও মানুষ সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে সেখানকার বড় বড় ওয়ার্ড বিখ্যাত ওয়ার্ড সব দখল করে বসে আছে অপরাধীরা সরকারি দলের অর্থাৎ রাজনৈতিক দলের অপরাধীরা রাজনৈতিক ব্যক্তিরা আরও স্পষ্ট করে বলতে হয় সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি দলের অপরাধীরা আর এস এস কে হাসপাতাল তাদের দখলে করে নিয়েছে আপনারা জানেন এস এসএস কেমের বলে একটা ওয়ার্ড আছে বিখ্যাত ওয়ার্ড উডবান সেই উডবার সন্ধ্যের পর এখন হয় চুল্লু খাওয়া হয় সেটা সেন্টার হয় তৃণমূলের সেই সমস্ত যারা পুলিশের হাত থেকে যারা জিজ্ঞাসাবাদের হাত থেকে বাঁচার জন্য হাসপাতালে আশ্রয় নেয় অথচ এই হাসপাতালে শুনলে অবাক হবে নোবেল পুরস্কার পেয়েছিল একজন ডাক্তার উনিশশো দুই সালে রেনাল্ড রস যিনি হাসপাতালের ডাক্তার ছিলেন তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো দুই সালে ভেবে দেখুন কত বছর আগে ম্যালেরিয়া রোগের গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিলেন সেই ডক্টর রস এই শতাব্দীর প্রাচীন হাসপাতাল ভারতবর্ষের সব থেকে পুরনো হাসপাতাল ভারতবর্ষের সব থেকে পুরনো হাসপাতাল যে হাসপাতালে হাজার হাজার মানুষের জীবন বাঁচানোর সাধনা করা হতো একদিন যে হাসপাতালে শুধু পশ্চিমবঙ্গ নয় দক্ষিণ পূর্ব এশিয়া রুগীরা এসে চিকিৎসা পেত আজকে সেই হাসপাতালের দুরবস্থায় আমরা সবাই আশঙ্কিত আতঙ্কিত এবং আমরা বঞ্চিত কুকুরের ডায়ালিসিস হয় হাসপাতালে সরকারি নেতার নির্দেশে কোথায় যাবেন অপরাধী নেতা তাকে শিশু হাসপাতালে শিশু ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে ভাগ্য ভালো এখনো মহিলাদের ওয়ার্ডে ভর্তি রাখা হয়নি তাই এটার প্রতিবাদে আপনাদের সকলের সমর্থন আশীর্বাদ সহযোগিতা দোয়া নিয়ে আমরা প্রতিবাদ করতে চাই আপনারা সহযোগিতা করুন এটা এই দুরবস্থা থেকে কে হাসপাতালকে রক্ষা করতে হবে এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা সম্পূর্ণভাবে সরকারি অঙ্গুলি হেরনের পরিচালিত হয় এবং যেখানে মুমূর্ষু রোগী চিকিৎসা না পেয়ে মারা যায় সেই সমস্ত হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাদের যারা অপরাধী যারা হবে না হাসপাতাল মুমূর্ষ রুগীদের জন্য হবে বাংলার মানুষকে আজ তা বাড়তে হবে এস এস কে হাসপাতাল সেখানে অপরাধীরা অনায়াসে যাতায়াত করতে পারে চিকিৎসার নামে ভর্তি থাকতে পারে সেখানে আনন্দ উৎসব করতে পারে অথচ সাধারণ মানুষ বেড না পেয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে হাসপাতালের বাইরে নিঃশ্বাস ত্যাগ করে তারা মারা যায় দূর দূরান্ত থেকে আমরাও পেশেন্ট পাঠাই আমাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হয় না সেই সমস্ত ওয়ার্ড পড়ে আছে রাজনৈতিক অপরাধীদের দ্বারা এবং এই কর্তৃপক্ষ সরাসরি এই অপরাধে যুক্ত কর্তৃপক্ষ অপরাধে যুক্ত বলেই আজকে সেই সমস্ত অপরাধীরা আইনের আইনের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে এই হাসপাতালের ওয়ার্ডগুলোকে ব্যবহার করে তাই এখানকার কর্তৃপক্ষকেও আমরা অপরাধী বলে চিহ্নিত করতে চাই ডাক্তার নয় কর্তৃপক্ষকে ডাক্তারকে আমরা বলি যে তারা হলো চলমান ভগবান কোথায় গেল সেই ডাক্তারদের চরিত্র পড়াশোনা করে বড় হয়েছে মানুষের সেবা করার জন্য কোথায় গেল আপনাদের দৃঢ়তা আপনাদেরকে ডাক্তার করতে আমার জেলা আমার রাজ্য এদেশের গরিব মানুষ সরকারকে অর্থ দিয়েছে একজন ডাক্তার হয় সে সাবসিডাইজ রেটে সস্তায় ডাক্তার হয় ডাক্তারি পড়ার জন্য যে খরচ সেই খরচ সব ডাক্তার দিতে পারে না ডাক্তারি করবার সময় সেই টাকা দেয় কে আমি আপনি আমাদের পকেটে ট্যাগ অর্থাৎ একটা ডাক্তার তৈরি হয় অনুদানের অর্থ পড়ে সেই অনুদানের অর্থ দেয় বাংলার মানুষ তাই ডাক্তার বাবুরা আপনাদের দায়িত্ব কর্তব্য নৈতিকতাকে বজায় রাখবেন এটাই আপনাদের কাছে আমাদের আবেদন তাই আমি আজকের আমাদের যারা কর্মী এখানকার সমর্থ সকলকে বলবো দেরি না করে মিছিল অংশগ্রহণ করে যে পরিস্থিতিতে এগিয়ে চলুন জয় হি দেখতে পাচ্ছেন এখানে যে অধীর চৌধুরী তার নেতৃত্বে যে ডেপোরেশন দিতে যাচ্ছেন এসএসকেএম এ কংগ্রেস এবং তিনি প্রত্যেকে সেই মিছিলে অংশগ্রহণ করতে বললেন এই মুহূর্তে তিন তিনটে ছবি দেখতে পাচ্ছেন একদিকে তো অবশ্যই সেই মিছিলের ছবি দেখাচ্ছে এবং অন্যদিকে যে প্রশ্ন বারবার করেছে রিপাবলিক বাংলাও যে কোথাও গিয়ে কি দুর্নীতিগ্রস্তদের সেফ হোমে দাঁড়িয়েছে এই এসএসকে যেখানে সাধারণ মানুষরা তারা সুবিধা পান না সেখানে দুর্নীতিগ্রস্তরা আশ্রয় পান